তো বন্ধুরা, আপনাদের সবাইকে আরেকটি ভিডিওতে স্বাগত। তো এই ভিডিওটা নিয়ে হচ্ছে 135 number video, 200 days 200 videos এই চ্যালেঞ্জ সিরিজে। তো এখানে আপনাদেরকে বলে রাখি যে এই যে চ্যালেঞ্জ সিরিজটা যেটা আমি শুরু করেছি, এটা হচ্ছে 200 videos 200 days challenge series, যেখানে আমি পার ডে একটা করে ভিডিও আপলোড করব এবং 200 দিন পর্যন্ত। তো এই চ্যালেঞ্জ সিরিজটা নিয়ে এই সিরিজটা আমি শুরু করেছি। তো যার মধ্যে এখন 135 নম্বর এই ভিডিওটা রেকর্ড করছি। তো একটা বেশ ভালোই লাগছে যে 1 নম্বর ভিডিও থেকে শুরু করে 135 নম্বর ভিডিও পর্যন্ত চলে আসতে পারলাম। তো আমার যেটা বিশ্বাস ছিল যে করতে পারবো, এই বিশ্বাসটা ছিল আমি করতে পারবো, কারণ এই 200 ডেজ যে চ্যালেঞ্জ সিরিজ যেটা আমি শুরু করেছি, তো এর আগে আমি 100 ডেজ চ্যালেঞ্জ সিরিজ করে ফেলেছি এই চ্যানেলে। আপনি যদি এই চ্যানেলে আসেন, চ্যানেলটার নাম হচ্ছে mister Bharat, MR mister Bharat, BHARAT, mister Bharat. এই চ্যানেলটা আপনি সার্চ করবেন, যদি সার্চ করে না পান তাহলে এই চ্যানেলের সাথে স্পেস দিয়ে লিখবেন 100 ডেজ চ্যালেঞ্জ বা 200 ডেজ চ্যালেঞ্জ, তাহলে এই চ্যানেলটা চলে আসবে। তো দেখতে পারবেন যেখানে 200 ডেজ চ্যালেঞ্জ সিরিজ শুরু করার আগে আমি 100 ডেজ চ্যালেঞ্জ সিরিজটা কমপ্লিট করেছিলাম এবং তারপরে এই 200 ডেজ চ্যালেঞ্জ সিরিজ নিয়ে এই সিরিজটা আমি শুরু করেছি। কারণ 100 ডেজ চ্যালেঞ্জ সিরিজটা যখন আমি কমপ্লিট করি, তো তখন একটা সেলফ কনফিডেন্ট তৈরি হয়েছে এবং তারপরেই এই 200 ডেজ চ্যালেঞ্জ সিরিজটা আমি শুরু করেছি। বাট ডাউট ছিল যে এটা আমি যে স্টার্ট যে করবো, বাট এটা আমি কমপ্লিট করতে পারবো কি না বা হেরে যাবো কি না। কিন্তু মনে সাহস নিয়ে এবং কনফিডেন্ট তো ছিলই, তো স্টার্ট করে ফেলেছি। হয় হবে, হয় হবে না, দুটোর মধ্যে যে কোনো একটা হবে। তো এই ভাবনা চিন্তা নিয়েই এই সিরিজটা শুরু করেছি এবং শুরু করার পরে 135 নম্বর ভিডিও পর্যন্ত যে চলে আসতে পারলাম, এটা আমার কাছে একটা অনেক বড় অ্যাচিভমেন্ট। কারণ এরকম একটা কনসিস্টেন্সি রাখা যেখানে আপনি রেজাল্ট পাচ্ছেন না, তো সেক্ষেত্রে অনেকটাই মুশকিল হয়ে যায়, মানুষ অনেকবার ডিমোটিভেট হয়ে যায়। বাট আমি ফোকাস করছি কত কী ভিউজ আসছে বা কত কী ভিউজ আসছে না সেদিকে না, ফোকাস করছি যে আমাকে 200 ডেজ যে 200 ভিডিওস যে চ্যালেঞ্জটা আমি শুরু করেছি সেটা আমি কমপ্লিট করব। তো 200 ভিডিও যখন আমার কমপ্লিট হবে, তো সেটা আমার কাছে একটা অনেক বড় একটা অ্যাচিভমেন্ট হয়ে যাবে এবং তারপরে ভাববো আর কী করা যায়। বাট একটা প্ল্যান রয়েছে, যদি সেটা এই সিরিজটা যদি আমি কমপ্লিট করে ফেলতে পারি, তাহলে আমি 300 ডেজ যে চ্যালেঞ্জ সিরিজটা আছে, তো সেই চ্যালেঞ্জ সিরিজটা আমি শুরু করব। 300 ডেজ মানে কন্টিনিউ 300 ডেজ পর্যন্ত আমি ভিডিও আপলোড করে যাব, 300 ভিডিওস, যদি এটা আমি কমপ্লিট করে ফেলতে পারি। তো বিশ্বাস আছে এটা আমি কমপ্লিট করে ফেলতে পারবো। আর আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে আপনারা আসুন এই চ্যানেলটার নাম হচ্ছে, বলেইছি আপনাকে, আবার বলে দিচ্ছি, MrBharat, MR mister BHR mister Bharat. আর যদি চ্যানেল সার্চ করে না পান তাহলে 100 ডেজ চ্যালেঞ্জ সিরিজ এর সাথে লিখবেন 100 ডেজ চ্যালেঞ্জ সিরিজ বা 200 ডেজ চ্যালেঞ্জ সিরিজ, তাহলে আপনি চ্যানেলটা পেয়ে যাবেন। তো ভালো ভালো ভিডিও আমি বানাচ্ছি, আপনাদের ভালো লাগবে, দেখুন। চ্যানেলটা নতুন আছে, আমিও নতুন আছি, কারণ ভ্লগিং করার আমার মধ্যে কোনো এক্সপিরিয়েন্স নেই, আমি পুরোপুরি নতুন আছি ভ্লগিংয়ে। তো পাঁচজন বন্ধুরা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে মন থেকে ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করেছেন, এবং তাদেরকেও মন থেকে ধন্যবাদ যারা আমার ভিডিওগুলো দেখছে এবং তাদের ভালোও লাগছে। তো এখন তো শীতকাল, বা শীত তো সেরকম নেই বলতে গেলে, যদি দেখা যায় তো, কারণ শীত ধীরে ধীরে কমেই যাচ্ছে, কেন গ্লোবাল ওয়ার্মিংও বাড়ছে। আর গ্লোবাল ওয়ার্মিং এই কারণে বাড়ছে, তার কারণ হচ্ছে আমরা দিনের পর দিন পুকুর বুঝিয়ে তার উপরে ফ্ল্যাট করছি, আর গাছ তো লাগাচ্ছিই না, যেখানে বাড়ি রয়েছে সে বাড়ি ভেঙে সেখানে ফ্ল্যাট করছি, মানে গাছের পরিমাণ ধীরে ধীরে কমে যাচ্ছে, আর বড় বড় বিল্ডিং আর বাড়ির পরিমাণ ধীরে ধীরে বেড়ে যাচ্ছে। আর পুকুর যা আগের যা পুকুরের পরিমাণ ছিল, এখন সেই পুকুর তো বলতে গেলে দেখাই যায় না। তো সেক্ষেত্রে সব কিছু মিলিয়েই এখন গ্লোবাল ওয়ার্মিং বাড়ছে, আর আরও দিনের যত দিন এগোতে থাকবে তত বাড়তে থাকবে। কারণ পৃথিবী তো আগে গরমই ছিল, তারপর ধীরে ধীরে ঠান্ডা হয়, তারপর একটা প্রাণের থাকার মতো যে পরিবেশ আছে সেই পরিবেশটা তৈরি হয়। বাট সেই জিনিসটা ধীরে ধীরে আবার সেই যেরকম ছিল সেই অবস্থাতেই আবার পৃথিবী ফিরে যাচ্ছে, আর তার কারণ হচ্ছে আমরাই আছি। আর আরেকটা যেটা কারণ হচ্ছে সেটা হচ্ছে প্লাস্টিক। প্লাস্টিক যতক্ষণ না বন্ধ হচ্ছে ততক্ষণ তো প্লাস্টিক ইউজও হবে, এবং ইউজও হওয়ার পরে সেটা কোনো কিছুই করা যায় না প্লাস্টিক দিয়ে। মানে যদি আপনি প্লাস্টিকটাকে ডিস্ট্রয় তো করাই যায় না, যদি এটাকে আপনি জ্বালান তো সেটা এই পৃথিবীর যে অ্যাটমসফিয়ার আছে তার মধ্যে থেকে যাবে। আর যদি আপনি মাটিতে পুঁতে রাখেন তো ওইটা মানে পচে গিয়ে মাটি আর হবে না, এটা প্লাস্টিক প্লাস্টিকই থেকে যাবে, সেটা 1000 বছরই হয়ে যায় কি 2000 বছরই হয়ে যাক কি 1 কোটি বছরই হয়ে যাক, তো সেটা কোনোভাবেই কিছু ডিস্ট্রয় করা যায় না। আর এটা কন্টিনিউ প্রোডাকশান হয়েই যাচ্ছে প্লাস্টিকের। সরকার যতই যাই করে থাকুক বাট এগুলো কিছু করছে না, এর কোনো বিকল্প বার করছে না। এদের শুধু ভোটের সময় ভোট লাগবে, আর ভোটে জেতার পরে ওরা ভুলে যাবে যে পাবলিক যে ভোট দিয়েছে তাদেরকেও ফিরিয়ে দিতে হবে, তাদের জন্য আমাদের কাজ করতে হবে, সেটাও ভুলে যায়। তো এরা শুধু ট্যাক্স নেবে আর ডায়লগবাজি করবে, আর কোনো কাজ বাজ কিছু করবে না। যদি কাজ করতো তাহলে মনে হয় না যে পরিমাণ গরিবই রয়েছে ভারতের মধ্যে, মানে দুরকম মানুষ ভারতের মধ্যে থাকে, একটা হচ্ছে খুব বড় লোক মানে যাদের কাছে প্রচুর টাকা, আর এক ধরনের মানুষ যাদের কাছে কিছুই নেই। তো এরকম দু রকমের জিনিস আছে, তো যেটা সরকার শুধু কিছুই করছে না। আর যদি আপনি সরকারি গভর্নমেন্ট স্কুলগুলোতে যান তো ওদের অবস্থা দেখুন, স্কুলগুলোর কী অবস্থা। আর যারা টিচার হয়ে এসছে তাদের অবস্থা দেখুন। আজকাল টিচারের উপর তো কোনো ভরসাই নেই, কারণ হচ্ছে টিচার আজকাল ঘুষ দিয়ে টিচার হচ্ছে। ডাক্তারদের ওপরও ভরসা নেই, কারণ রিসেন্টলি যে ঘটনাটা ঘটলো অনেক এরকম তথ্য বেরিয়ে এসছে যেটা ঘুষ দিয়ে টাকা দিয়ে ওরা পাস করেছে। তো ডাক্তারদের উপরে এখন ভরসা বলতে গেলে নেই, খুবই কম বলতে গেলে যে 10 জন হয় 10 জনের মধ্যে 8 জন হতে পারে যে খেটে ডাক্তার হয়েছে, আর দুজন হয়তো ঘুষ দিয়ে টাকা খাইয়ে ডাক্তার হয়েছে। তো চারদিকে শুধু ভ্রষ্টাচার, ভ্রষ্টাচার, ভ্রষ্টাচার চলে যাচ্ছে। সরকার সেরকম কোনো অ্যাকশন নিচ্ছেই না, আর ট্যাক্স এত বাড়িয়ে দিচ্ছে যে সাধারণ মানুষও, মানে সাধারণ মানুষ যেটা তাদের দিন আনে দিন খায়, এদের জন্য মেন খাবার হচ্ছে ডাল, ভাত, তরকারি, এগুলোই আছে, আর রুটি। আর এগুলোর দাম যদি এখন দেখেন আপনি, তো মানে আকাশ ছুঁয়ে যাচ্ছে এদের দাম। বা ট্যাক্স এরা বন্ধ করছে না, ট্যাক্স বন্ধ করার কথা বলছি না, কথাটা ভুল বললাম, ট্যাক্স যে পরিমাণে নিচ্ছে মানে আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে। তার বেশি কিছু আপনাদের সাথে কথা বলবো না, কারণ আমি এটা যে এসছি, আপনাদের সঙ্গে যে ভিডিও করেছি এটা ব্রেক এসেই বানাচ্ছি, তো ব্রেক তো অত আনলিমিটেড ব্রেক নেই, একটা নির্দিষ্ট টাইমের মধ্যেই ব্রেকটা আমাকে কমপ্লিট করতে হবে। তো আর কিছু না বলে তাহলে এই ভিডিওটা আমি এখানে শেষ করছি, আর আপনাদের সঙ্গে তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, মানে 136 নাম্বার ভিডিওতে। এটা হচ্ছে 135 নাম্বার ভিডিও। তো thank you very much for watching this video, R stay tune in next video. Thank you so much.